বৃহস্পতিবার চাকরিরা শিক্ষকদের পক্ষ থেকে বিকাশ ভবনের সামনে প্রতিবাদ বিক্ষোভে তীব্র উত্তেজনা দেখা দেয় সেই চিত্রই খবর আটচল্লিশ ঘন্টা পর্দায় এই সম্বন্ধে এডিজে উত্তরবঙ্গ এক সাংবাদিক বৈঠক করে শুক্রবার কি বলেছেন তা শুনুন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায় এই চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করুন পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন এই শান্তিপূর্ণ অবস্থান গত দশ দিন ধরে চলছিল আপনারা জানেন এবং সেখানে পুলিশের প্রশাসনের পূর্ণ সহযোগিতা ছিল কোনো ধরনের হস্তক্ষেপ আমরা করিনি তারা শান্তিপূর্ণভাবে চালিয়ে যাচ্ছিলেন তাদের আন্দোলন এবং অবস্থান গতকাল এই অবস্থানটা একটু অন্যরকম চেহারা নেয় প্রায় দু আড়াই হাজার এবং তারা বিকাশ ভবনে ব্যারিকেড করা ছিল পুলিশে তারা সেটা ভেঙে উঠতে চেষ্টা করেন পুলিশ সংযত থেকে যে শান্তিপূর্ণভাবে কর্মসূচি চালিয়ে যেতে কিন্তু তারা সেটা কর্ণপাত করেন না এবং আপনারা দেখেছেন বলপূর্বক জোরভাবে জোর করে গেট ভেঙে তারা বিকাশ ভবন চত্বরে তারা ঢুকে পড়েন ঢুকে পড়ে সেখানে অবস্থান শুরু করেন এবং পুলিশ বাধা দেওয়ার চেষ্টা করেছিল কিন্তু পুলিশকে ধাক্কা ধাক্কি করে ব্যারিকেড ভেঙে গেট ভেঙে তারা মূল চত্বরে ঢুকে পড়ে অবস্থান খুব শুরু করেন এবং দাবি করতে শুরু করেন যে এখান থেকে তারা কাউকে বেরোতে দেবেন না এই গোটা পর্ব যখন চলছিল তখন কোনো কোনো সংবাদ মাধ্যমে আমরা দেখেছি বলা হচ্ছে অসহায় পুলিশ দর্শক পুলিশ এবং ভাঙি গেট ভাঙা হচ্ছে ভিতরে লোকে বসে যাচ্ছে পুলিশ কিছু করছে না পুলিশ সচেতনভাবে কিছু করেনি কারণ আন্দোলনকারীরা তারা চাকরি হারিয়েছেন তাদের আবেগের প্রতি পূর্ণ সহানুভূতি পূর্ণ সম্মান পুলিশ দেখিয়েছে পুলিশ ধৈর্য ধরেছে পুলিশ সংযত থেকেছে বলপ্রয়োগ যদি পুলিশ করতে চাইতো তাহলে সেই সময় করে দেয়া যেত যখন গেটটা ভাঙা হচ্ছে তা করা হয়নি তারা ঢুকেছেন অবস্থান করেছেন তারপরও পুলিশ সাত ঘন্টা ধরে তাদেরকে বুঝিয়েছে যখন সন্ধে হয়ে আসে সাড়ে পাঁচটা ছটার সময় যখন অফিস শেষ হয়ে যায় ওই বিকাশ ভবন চত্বরে পঞ্চান্নটি সরকারি অফিস আছে নানা গুরুত্বপূর্ণ দফতর আছে সেখানে প্রায় পাঁচশো ছশো কর্মী তারা ওখানে কাজ করেন তারা সন্ধ্যের পর বেরোতে চান এবং যারা আন্দোলনকারী যারা ভেতরে বসেছিলেন তারা একই অবস্থানে তারা অনড় থাকেন আমরা কাউকে বেরোতে দেব না তারপরেও পুলিশ কিছুই করেনি দেড় ঘন্টা দু ঘন্টা ধরে বারবার তার অজস্র ভিডিও ফুটেজ আছে সেগুলো কোনো কোনো সংবাদ মাধ্যমে দেখানো হচ্ছে কোনো কোনো সংবাদে দেখানো হচ্ছে না কেন দেখানো হচ্ছে না আমরা জানি না এটা ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত আমি জানি না পুলিশ বারবার মাইকিং করেছে সেই সমস্ত ভিডিও ফুটেজ ক্লিপ আমরা আপনাকে শেয়ার করে দেব তারপরেও তারা অনর থাকে না আমরা বেরোতে দেবো না ভেতরে যারা অবরুদ্ধ ছিলেন তাদের থেকে প্যানিক কল আসতে থাকে অনেকে অসুস্থ ছিলেন বয়স্ক মানুষ ছিলেন মহিলা ছিলেন তারা বলতে থাকেন যে আমাদের বেরোতে দিন একজন সন্তান সম্ভব বা মহিলা ছিলেন অসুস্থ বোধ করছিলেন তিনি বাড়ি যেতে চাইছিলেন এক তরুণী তার মায়ের শারীরিক অবস্থা অত্যন্ত গুরুতর তিনি বলেছিলেন ওষুধ দিতে দেরি হয়ে যাচ্ছে আমাকে বেরোনোর ব্যবস্থা করে দিন আমরা চেষ্টা করেছিলাম বারবার যতবার চেষ্টা করেছি আমরা ততবার প্রতিরোধ এবং উচ্ছৃঙ্খল বাধা এসেছে এবং বারবার আটকে দেওয়া হয়েছে না কাউকে বেরোতে দেওয়া হবে না এটা তো চলতে পারে না তখন বাধ্য হয়ে মরিয়া হয়ে এক তরুণী আপনারা দেখেছেন তার ছবি ম্যাজিনাইন ফ্লোর থেকে নিচে ঝাঁপ দিয়েছেন তার পা ভেঙেছে তিনি গুরুতর আহত গুরুতর অসুস্থ আমরা তারপর মাইকে বারবার অ্যানাউন্স করি যে আমরা নিরাপদে এদের যারা অবরুদ্ধ আছেন আপনারা শান্তিপূর্ণ আন্দোলন চলিয়ে চালিয়ে যান অবস্থান করুন কোনো অসুবিধে নেই কোথাও কোনো অসুবিধে নেই বিকাশ ভবনের এই চত্বরেই করুন কিন্তু আপনারা দয়া করে যারা ভেতরে আটকে আছেন বিনা দোষে আটকে আছেন তাদের বাড়ি ফিরতে দিন কিন্তু তারা কর্ণপাত করেননি কিন্তু মাইকিং করে তারপর আমরা চেষ্টা করি পুলিশ দিয়ে রাস্তার অংশ সেটাকে ভাগ করে নিয়ে তারা এবং বেরোতে যখন সেই বেরোনোর চেষ্টাটা হচ্ছিল নিরাপদে তাদের ফিরিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছিল বাড়িতে তখন পুলিশের ওপর চড়াও হয় আন্দোলনকারীদের একাংশ যারা বেরোচ্ছিলেন তাদের ধাক্কাধাক্কি করা হয় প্রত্যেক তার আপনাদের প্রচুর ক্যামেরা ছিল আমাদেরও ছিল পুরোটাই লিপিবদ্ধ আছে পুরোটা একটা আছে এবং তাদের আবার ধাক্কাধাক্কি শুরু করা হয় এই আমাদের তখন একটাই প্রশ্ন ছিল গণতান্ত্রিক পদ্ধতিতে শান্তিপূর্ণ আন্দোলন হলে গত না। সেই অধিকার সকলের আছে কিন্তু সেই অধিকার প্রয়োগ করতে গিয়ে যদি সরকারি অফিসের গেট ভেঙে ফেলা হয় সরকারি সম্পত্তি ভাঙচুর করা হয় সাত ঘন্টা ধরে আই রিপিট সাত ঘন্টা ধরে পুলিশের হাজার অনুরোধ হাজার অনুনয় বিনয়ে কর্ণপাত না করে অবস্থান চালিয়ে যাওয়া হয় এবং মানুষকে বিনা দোষে পাঁচ ছশো মানুষকে অসুস্থ মানুষকে বাড়ি ফিরবেন তারা তাহলে যদি আটকে রাখা হয় এভাবে তাহলে সেই আন্দোলন গণতান্ত্রিক থাকে না শান্তিপূর্ণ থাকে না প্রতিবাদ করার অধিকার যদি আন্দোলনকারীদের থেকে থাকে সারা দিন কাজ করার পরে নিরাপদে বাড়ি ফিরে পরিবারের কাছে ফিরে যাওয়ার অধিকারও তাদের ছিল সেই অধিকারটুকু আমরা সুনিশ্চিত করতে গিয়েছিলাম বলপ্রয়োগ প্রয়োগ করার কোনো ধরনের উদ্দেশ্য আমাদের ছিল না করার উদ্দেশ্য থাকলে সেটা গেট ভাঙার সময় করে দেয়া হতো করা হয়নি কিন্তু যখন তাদের বের করার চেষ্টা করা হলো তখন পুলিশের ওপর ইট বোতল এলো এবং যারা বেরোচ্ছেন তাদের শারীরিক প্রাণ সংশয়ের ঝুঁকি থাকে। আমরা নিরাপদে তাদের বার করেছি এবং এই বার করার প্রক্রিয়ায় বার করার প্রক্রিয়ায় যেটুকু বলপ্রয়োগ প্রয়োগ করতে হয়েছে সেটুকু হয়েছে এবং সেটা স্বীকার করতে আমাদের কোনো দ্বিধা নেই আমাদের এটা প্রায়োরিটি ছিল আন্দোলন ওরা চালিয়ে যান শান্তিপূর্ণ থাকুন কিন্তু শান্তিপূর্ণ আন্দোলনের নামে আমি পাঁচ ছশো লোককে সারা রাত অবরুদ্ধ করতে পারি না দিস ইজ নট ওয়ে টু ওয়েটেস্ট অ্যাবসলিউটলি আনঅ্যাকসেপ্টেবল আর লাঠিচার্জের ব্যাপারে কোন কোন চ্যানেলে আমরা দেখছিলাম স্বঘোষিত প্রাক্তন পুলিশ কর্তা তো অনেকে আছেন তাদের খুব সম্মান করি আমরা খুব সম্মান জানিয়েই বলছি তারা মন্তব্য করছেন কোন প্রোটোকল মানা হয়নি কোনো কোনো চ্যানেলের সঞ্চালক বলছেন এটা প্রোটোকল মানা হচ্ছে না কিসের প্রোটোকল মানা হয়নি প্রত্যেকটি প্রোটোকল মানা হয়েছে অডিও ক্লিপিং আছে ভিডিও ফুটেজ আছে বারবার হাজার বার পুলিশ অনুরোধ করছে দয়া করে শান্তিপূর্ণ থাকুন মানুষগুলোকে বেরোতে দিন যারা আটকে আছেন কেউ অসুস্থ কারুর বাড়িতে বয়স্ক মা বাবা আছেন তাদের বেরোতে দেব না হিংসা চালাবো গেট ভাঙা আমরা তবু কিছু বলিনি অবস্থান করছেন সরকারি সম্পদ তখন কোনো বলা হয়নি ধৈর্য এবং সংযমের চূড়ান্ত পরীক্ষা দিয়েছে পুলিশ পুলিশ অসহায় ছিল না পুলিশ সংযত ছিল পুলিশ ধৈর্যশীল ছিল। কিন্তু যদি না দেয়া হয়। তখন সেটাও দায়িত্বের মধ্যে পড়ে তার আমাদের ফোন করছিলেন বাড়ি কখন যাব। মা অসুস্থ ছেলে অসুস্থ শরীর খারাপ লাগছে ওষুধ নেই খাবার নেই তখন যেটা প্রয়োজনীয় পদক্ষেপ বলে আমরা মনে করেছি সেই পদক্ষেপ আমরা নিয়েছি উনিশজন আমাদের পুলিশ কর্মী আহত হয়েছেন এবং যাদের যাদের এই উস্কানিতে আন্দোলনকারীদের একাংশ যারা আমরা চিহ্নিত করছি সিসিটিভি ফুটেজ দেখে যারা এই বিশৃঙ্খলায় অগ্রণী ভূমিকা নিয়েছেন এবং ভাঙচুর করেছেন উস্কানি দিয়েছেন পুলিশকে মেরেছেন সেই ফুটেজও আমাদের কাছে আছে তাদের বিরুদ্ধে আমরা প্রয়োজনীয় আইনি পদক্ষেপ নিশ্চয়ই নেব থ্যাংক ইউ স্যার